বর্তমানে হোয়াইট বলের ওয়ার্ল্ড ক্রিকেটে রোহিত শর্মা হলেন বেতাজ বাদশাহ, তাকে জীবন্ত কিংবদন্তি বলাও চলে। এমন স্টাইলিশ ব্যাটসম্যান ও সুইট টাইমার অফ বল বিশ্ব ক্রিকেটে খুব কমজনই আছে। রোহিত শর্মা এমন বিধ্বংসী ব্যাট করে থাকেন যে তিনি তার নিজের দিনে যে কোনো দল বা যে কোনো বোলারের ক্ষেত্রে দুঃস্বপ্ন হয়ে উঠতে পারেন। তিনি একার হাতে শেষ করে দিতে পারেন যে কোনো প্রতিপক্ষকে, যে কোনো বোলারকে। লাস্ট যে দু হাজার চব্বিশের T twenty world cup Bharat জিতল, এই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচটার দিকে লক্ষ্য করুন। তিনি অস্ট্রেলিয়াকে একার হাতে ধ্বংস করে দিয়েছিলেন। তিনি সেমিফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে একচল্লিশ বলে বিরানব্বই রানের একটা নান্দনিক অথচ বিধ্বংসী ইনিংস খেলেছিলেন। অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপকে একার হাতে শেষ করে দিয়েছিলেন এই রোহিত শর্মা। মিচেল স্টার্ক, যাকে ওয়ার্ল্ড ক্রিকেটের একজন বেস্ট বোলার হিসেবে ধরা হয়, তাকে এই ম্যাচে এক ওভারে রোহিত শর্মা উনতিরিশ রান নিয়েছিলেন, মেরেছিলেন চারটা ছক্কা একটা চার। মিচেল স্টার্ক স্বপ্নেও ভাবতে পারেননি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে কোনো ব্যাটসম্যান এক ওভারে উনত্রিশ রান নেবেন, কিন্তু এই অসাধ্য কাজকে করে দেখিয়েছিলেন রোহিত শর্মা। রোহিত শর্মা বেধড়ক পিটিয়েছিলেন এই মিচেল স্টার্ককে। মিচেল স্টার্কের কাছে দুঃস্বপ্ন হয়ে উঠেছিলেন এই রোহিত শর্মা। রোহিত শর্মা যেরকম টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, ঠিক তেমনভাবে দু হাজার তেরো সাল থেকে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ক্যাপ্টেন্সি করে আসছেন আইপিএলে। তার অসাধারণ নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স টিম পাঁচ পাঁচবার আইপিএলের ট্রফি জিতেছে। তাও কোনো এক অজ্ঞাত কারণে দু হাজার চব্বিশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট এবং মালকিন তাকে নেতৃত্বের পদ থেকে সরিয়ে দিয়ে তার জায়গায় নতুন ক্যাপ্টেন হিসেবে নিয়ে আসেন হার্দিক পান্ডিয়াকে। সেদিন থেকে মুম্বাই টিম ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট এবং মালকিনের সঙ্গে রোহিত শর্মার সম্পর্ক খারাপ হতে শুরু করে। এখন যা অবস্থা, তাতে মুম্বাই টিম ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি হয়তো তাকে আর দলে রিটেন করবেন না। রোহিত শর্মা নিজেও মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে আর খেলতে চাইছেন না। এমতো অবস্থায় যদি এটা হয়, তাহলে আইপিএলে রোহিত শর্মা একজন ফ্রি প্লেয়ার হিসাবে নিলামে অংশগ্রহণ করবেন। আর যদি তা হয়, তাহলে আইপিএলের নিলাম ইতিহাসে ঝড় উঠতে চলেছে। কি শুনলেন? ঝড়।
তাকে নেওয়ার জন্য দলগুলো তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা খরচা করতে রাজি আছে। আগের বার মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স পঁচিশ কোটি টাকা দিয়ে কিনেছিল, কিন্তু সেই রেকর্ড এবারে ভেঙে যেতে চলেছে। তাকে পেতে দলগুলো খরচা করতে চলেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা। কে নেই তাকে নেওয়ার জন্য? তাকে পাঞ্জাব দল পেতে চাইছে, তাকে কলকাতা দল পেতে চাইছে, তাকে হায়দ্রাবাদ দল পেতে চাইছে, এমনকি তাকে লখনৌ পেতে চাইছে। তাই সম্ভবত এবারে আইপিএলে মোস্ট ভ্যালুয়েবল ক্রিকেটার হতে চলেছেন রোহিত শর্মা। এত টাকা খরচা করে রোহিত শর্মাকে দলগুলো নিতে চাইছে কেন? রোহিত শর্মাকে যে দল পেয়ে যাবে সেই দল পেয়ে যাবে একজন ঠান্ডা মাথার, ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন একজন লিডারকে। রোহিত শর্মা আইপিএলের ক্রিকেট ইতিহাসে একজন মোস্ট সাকসেসফুল ক্যাপ্টেন। তার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচ পাঁচবার আইপিএলের শিরোপা জেতে, দু হাজার তেরো সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার সতেরো সালে, দু হাজার উনিশ সালে এবং দু হাজার কুড়ি সালে। এই রেকর্ড কেবলমাত্র আর একজনের আছে, তিনি হলেন এম এস ধোনি। তিনি মানে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে একশো আটান্নটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, জিতেছেন সাতাশিটা ম্যাচ, হেরেছেন সাতষট্টিটা ম্যাচ। উইনিং পার্সেন্টেজ হচ্ছে fifty six point three two, এক কথায় অসাধারণ। তার সামনে কেবলমাত্র একজন রয়েছেন, তিনি হলেন great captain M S Dhoni. তার উইনিং পার্সেন্টেজ হচ্ছে fifty nine point three seven percent. শুধু তাই নয়, এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ রোহিত শর্মার নেতৃত্বেই জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। তার দক্ষ ক্যাপ্টেন্সি, তার অসম্ভব ম্যাচ রিডিং করার ক্ষমতা সকলের মন জয় করে নিয়েছে। তাই যে কোনো দল চাইবে এমন ক্যাপ্টেনকে। রোহিত শর্মার আর একটা ভালো গুণ হলো তিনি সকলের সঙ্গে ভীষণ ফ্র্যাঙ্কলি মিশে যান, সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তাই সকলের কাছে অতি জনপ্রিয় ক্রিকেটার হলেন এই রোহিত শর্মা। দলের তরুণ ক্রিকেটারদের খোঁজ খবর নেন রোহিত শর্মা, তাদের ভালোভাবে গাইড করে দেন রোহিত শর্মা। তাই তরুণ ক্রিকেটারদের ক্ষেত্রেও রোহিত শর্মা একজন ভীষণ ভালো রোল মডেল হিসেবে কাজ করেন। রোহিত শর্মা এমন একজন ক্রিকেটার যিনি দলের বাকি ক্রিকেটারদের এক সুতোয় বেঁধে রাখেন। তাই এমন একজন লিডারকে কোন দল চাইবে না বলুন তো?
তাই রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে একজন বেস্ট। তাই যে কোনো দলই চাইবে রোহিত শর্মাকে নিতে। যে কোনো দলই তার দলে এমন একজন ক্যাপ্টেন বা ব্যাটসম্যানকে নিতে চাইবে যে একদম সামনে থেকে লিড করবে। রোহিত শর্মা যেরকম একজন অসাধারণ ক্যাপ্টেন, যেরকম একজন most successful captain in I P L history, ঠিক তেমনভাবে রোহিত শর্মা হলেন একজন বিধ্বংসী ব্যাটসম্যান। আইপিএলে এখনও পর্যন্ত রোহিত শর্মা খেলেছেন দুশো সাতান্নটি ম্যাচ, রান করেছেন ছ হাজার দুশো আঠাশ। তিনি সেঞ্চুরি করেছেন দুটি, তার সর্বোচ্চ রান একশো নয়। তার হাফ সেঞ্চুরির সংখ্যা তেতাল্লিশটি, তিনি চার মেরেছেন পাঁচশো নিরানব্বইটি, ছয় মেরেছেন দুশো আশিটি। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রহকারীদের মধ্যে তিনি তিন নম্বর স্থানে অবস্থান করছে। তার সামনে আছে এক বিরাট কোহলি আট হাজার চার রান করে এবং শিখর ধাওয়ান ছ হাজার সাতশো উনষাট রান করে। এমন একজন অসাধারণ ক্যাপ্টেন, এমন একজন বিধ্বংসী ব্যাটসম্যান যে সামনে থেকে দলকে লিড করে এবং অন্যান্যদের উদ্বুদ্ধ করে, কোন দল চাইবে না তাকে নিতে বলুন তো? তাই রোহিত শর্মা সম্ভবত এবারে আইপিএলে হতে চলেছে মোস্ট ভ্যালুয়েবল ক্রিকেটার। তিনি আইপিএলের নিলামের ইতিহাসে সমস্ত রেকর্ড এবারে ভেঙে দিতে চলেছেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, আমাদের ভিডিওটিতে কমেন্ট করবেন, আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।